নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জি বেঙ্গলির অপর একটি ভিডিওতে। আজ আমরা কথা বলবো পদবীর ইতিহাস নিয়ে। দেখুন, যারা জানেন তাদেরকে অনেক অভিনন্দন, আপনারা এক ধাপ এগিয়ে রয়েছেন। আমরা মুখ্যত প্রস্তুতি নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে যে এসএলএসটি পরীক্ষাটি হয়েছে তার ইন্টারভিউর জন্য। তো সেখানে যদি এমন ঘটনা ঘটলো যে কাউকে জিজ্ঞাসা করা হলো তার পদবী সম্পর্কে এবং তিনি হঠাৎ করে এমন প্রশ্ন শুনে হকচকিয়ে গেলেন, তো যাতে তিনি এরকম ধরনের পরিস্থিতির সম্মুখীন না হন তাই আমাদের আজকের এই আলোচনা। যারা জানেন না তাদের জন্যই মুখ্যত, যারা জানেন তারা আরেকবার জানিয়ে নিলেন না হয়। আর চ্যানেলে ইতিমধ্যে শুরু হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি যে টিচার্স রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে তার প্রস্তুতি। এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। আমি ইতিমধ্যেই বেশ কিছু পেডাগজির প্রশ্ন দিয়েছি, বেশ কিছু বাংলা সম্পর্কিত প্রশ্ন দিয়েছি, চাইল্ড সাইকোলজির, এবং তার সাথে সাথে পরিবেশ বিষয়ক কিছু প্রশ্নও আমি আপলোড করেছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার করে জানিয়ে রাখলাম। চলুন তাহলে শুরু করা যাক পদবী সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা। শুরু করা যাক মুখার্জি থেকে। এবার এটা ভাববেন না যে আমি অবসেসড, মুখার্জি আমার টাইটেল নিশ্চয়ই আপনারা এতদিন জেনে গেছেন। তাই চলুন শুরু করা যাক আমার নামের উপাধি দিয়েই। আশা করি আপনাদের রাগ হচ্ছে না। মুখার্জি বা মুখোপাধ্যায় অর্থ মুখ্য উপাধ্যায়, উৎপত্তি যার অর্থ হলো মুখ্য শিক্ষক বা পণ্ডিত। উৎপত্তি প্রধানত রাঢ় অঞ্চলের ব্রাহ্মণ সম্প্রদায়ের থেকে। বন্দ্যোপাধ্যায় অর্থ বন্দ উপাধ্যায়, বন্দনা করা যে উপাধ্যায়দের কাজ। ঐতিহাসিকভাবে ব্রাহ্মণদের পদবী নদিয়ার দিকে বেশি প্রচলিত এই উপাধিটি। চট্টোপাধ্যায় অর্থ চট্টগ্রামের বর্তমান বর্ধমান অঞ্চলের একটি বিশেষ জায়গার কথা বলা হচ্ছে। বাংলাদেশের চট্টগ্রামের কিন্তু এখানে কথা বলা হচ্ছে না, সেখানকার উপাধ্যায়। আর উৎপত্তি হলো ব্রাহ্মণ বংশের একটি পরিচিত উপাধি রূপে। গাঙ্গুলি বা গঙ্গোপাধ্যায় অর্থাৎ গঙ্গা নদীর অঞ্চলভিত্তিক উপাধ্যায়, মূলত নবদ্বীপ অঞ্চলের ব্রাহ্মণ সম্প্রদায়কে বোঝানো হতো। ভট্টাচার্য, ভট্ট মানে পণ্ডিত, আচার্য মানে গুরু, পণ্ডিত গুরু যিনি। সংস্কৃতজ্ঞ ব্রাহ্মণ পরিবারে প্রচলিত ছিল এই বিশেষ উপাধিটি। দাস, ভগবানের দাস বা সেবক, বৈষ্ণব ধর্মে বিশেষভাবে প্রচলিত, সব জাতিগোষ্ঠীতেই বর্তমানে ব্যবহৃত। সাহা অর্থ সহায় বা সহযোগী, উৎপত্তি মূলত ব্যবসায়ী বা কৈবর্ত সম্প্রদায় থেকে। পাল অর্থ রক্ষক, অভিভাবক, উৎপত্তি ঐতিহাসিক পাল সাম্রাজ্যের সাথে সম্পর্কিত। ঘোষ অর্থ ঘোষক, বার্তাবাহক বা দুধ দই ব্যবসায়ী সম্প্রদায়, উৎপত্তি মূলত বৈশ্য সম্প্রদায়ের থেকে। দে বা দেব অর্থ দেবতা, ঈশ্বর সম্পর্কিত, উৎপত্তি মূলত কায়স্থ ও ব্রাহ্মণ উভয় সম্প্রদায়ে এটি ব্যবহৃত হয়ে থাকে।
মিত্র অর্থাৎ সাধারণত বন্ধু অর্থেই ব্যবহৃত হয়ে থাকে। উৎপত্তি বৈদিক মিত্র দেবতার নাম থেকে এসেছে। দত্ত দান করা, ঈশ্বরের দেওয়া সন্তান। কায়স্থ ও বৈশ্য সম্প্রদায় বিশেষভাবে প্রচলিত। সেন সৈনিক বা সেনাপতি, প্রাচীন সেন রাজবংশের থেকে এই উপাধি চলে আসছে। বসু অর্থাৎ সংস্কৃত বাসু, ধন বা ঐশ্বর্য, ঐতিহাসিকভাবে কায়স্থ বংশের পদবী। সরকার অর্থ প্রশাসক, গ্রামের প্রধান, মোগল আমলে রাজস্ব সংগ্রাহক পদবী হিসাবে ব্যবহৃত। এবার দেখুন, ইন্টারভিউতে যদি ইন্টারভিউ কর্তা বলেন যে আপনার পদবীর অর্থ কী, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে এর ভাষাগত অর্থ বলতে হবে, এর ঐতিহাসিক সাংস্কৃতিক উৎপত্তি বলতে হবে এবং তার সাথে আরও ভালো শোনাবে যদি আপনি ইনক্লুড করে দেন যে এই নামের মতোই আমি চেষ্টা করি এর মানে জীবনে ধারণ করতে। তাহলে দেখুন, পদবী বা উপাধি এসেছে ব্যক্তির পরিচয়, পেশা, অঞ্চল বা গোষ্ঠী থেকে। প্রাচীনকালে মানুষ একই নামে পরিচিত ছিল, কিন্তু সমাজ বড় হওয়ার সঙ্গে সঙ্গে আলাদা পরিচয়ের দরকার হলো। তখন পেশা, অঞ্চল বা বৈশিষ্ট্য দিয়ে পদবি যুক্ত হতে শুরু করলো। বাংলায় প্রধানত চার ধরনের উৎস থেকে পদবি এসেছে। এক, পেশাভিত্তিক, যেমন ঘোষ, দুধ বা দই ব্যবসায়ী, সরকার রাজস্ব আদায়কারী। দুই, অঞ্চলভিত্তিক, যেমন চট্টোপাধ্যায়, চট্ট অঞ্চল, গঙ্গোপাধ্যায়, গঙ্গার তীর। ধর্মীয় দেবতা সম্পর্কিত, যেমন দাস, ভগবানের দাস, দেব বা দে দেবতা। এছাড়া চতুর্থ ভাগ হলো রাজনৈতিক প্রশাসনিক, যেমন পাল, রাজা, রক্ষক, সেন, সেনাপতি। তাহলে একবার ঝালিয়ে নেওয়া যাক। মুখার্জি বা মুখোপাধ্যায় হলো মুখ্য উপাধ্যায়, প্রধান শিক্ষক। বন্দ্যোপাধ্যায় হলেন বন্দনা করার যোগ্য উপাধ্যায়। চ্যাটার্জি বা চট্টোপাধ্যায় চট্ট অঞ্চলের উপাধ্যায়। গঙ্গোপাধ্যায় বা গাঙ্গুলি হলেন গঙ্গার তীরবর্তী উপাধ্যায়। ভট্টাচার্য, পণ্ডিত গুরু, তর্কালঙ্কার, শাস্ত্রী, তীর্থঙ্কর ইত্যাদি পণ্ডিতদের অতিরিক্ত উপাধি। মনে রাখতে হবে যে কর্মকার, যা বৈশ্য বা ব্যবসায়ীদের উপাধি হয়ে থাকে, সেটির অর্থ হলো কারিগর, বিশেষত লোহা কাঠের কাজ। মল্লিক, মালিক বা জমিদার। অন্যান্য সম্প্রদায়ের পদবি কি? পাল, রক্ষক বা পালক, পাল সাম্রাজ্য থেকেও এসেছে বলে অনেকে মনে করেন। নস্কর, কুমোর বা নকশাকার। বাউরি, মাহাতো, প্রাচীন কৃষিজীবী বা সমাজের বিশেষ গোষ্ঠী। এছাড়া কি আছে? চক্রবর্তী, চক্রবর্তী রাজা, সর্বেসর্বা সম্রাট বোঝানো হতো। রায়, রাজা বা শাসক। মণ্ডল, জমিদার বা গ্রাম প্রধান। তাহলে এবার যদি আপনাকে ইন্টারভিউ কর্তা জিজ্ঞাসা করেন আপনার পদবীর অর্থ কী, তখন আমার পদবী হলো, পদবিটা বললেন, এর আক্ষরিক অর্থ হলো, আক্ষরিক অর্থটা বললেন, ঐতিহাসিকভাবে থেকে কোথা থেকে এসেছে সেটা বললেন। আমার মনে হয় এর সঙ্গে শিক্ষকতার মূল্যবোধ, সমাজসেবা বা জ্ঞান প্রচারের একটা সম্পর্ক আছে।
যদি ধরুন আমাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে মুখার্জি বা মুখোপাধ্যায়ের কী অর্থ, আপনার পদবীর অর্থ কী, তো আমার উত্তর ছিল এরকম যে আমার পদবী মুখার্জি বা মুখোপাধ্যায়, এর অর্থ হলো মুখ্য উপাধ্যায়, অর্থাৎ প্রধান শিক্ষক বা পণ্ডিত। ঐতিহাসিকভাবে এটি রাঢ় অঞ্চলের ব্রাহ্মণ সম্প্রদায়ের উপাধি। আমি মনে করি এই নামের মতোই আমি ছাত্রছাত্রীদের জন্য একজন সঠিক পথপ্রদর্শক হয়ে উঠতে চাই এবং হয়ে উঠতে পারবো। কেন এই প্রশ্ন করা হয় বলুন তো? আপনার সামাজিক সাংস্কৃতিক জ্ঞান যাচাই করার জন্য করা হয়। আপনি কতটা আত্মবিশ্বাসের সাথে সহজভাবে উত্তর দিতে প্রস্তুত সেটা দেখার জন্য, এবং আপনার কমিউনিকেশন স্কিল ও প্রেজেন্টেশন ক্ষমতা বোঝানোর জন্য কিন্তু অনেক সময় এটি ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, দত্তটা একবার ভালো করে বলে দিই, সেটি হলো ঈশ্বরের দান বা ঈশ্বর প্রদত্ত, অর্থাৎ দত্তের অর্থ হলো ঈশ্বর প্রদত্ত। রায় রাজা বা শাসক, এক্ষেত্রে আপনার উত্তর হবে আমার পদবী রায়, এর অর্থ হলো রাজা বা শাসক। তার অর্থ কি যে আপনি শিশুদের উপরে রাজত্ব বা শাসক করবেন? সেক্ষেত্রে এই পর্বটা অ্যাভয়েড করে দিন। মণ্ডল, গ্রাম প্রধান বা জমিদার। কর্মকার তো আগেই বলেছি। এভাবে আপনি স্টেপ বাই স্টেপ সঠিকভাবে আপনার যে যে পদবি থেকে বিলং করেন সেটিকে সঠিকভাবে তুলে ধরবেন। একজন প্রশ্ন করেছিলেন যেন আমি অবশ্যই বাংলার উপরে কিছু আলোচনা করি, এবং আরেকজনের প্রশ্ন ছিল ইতিহাসের তরফ থেকে। তো আগামী দিনে এই দুটি বিষয়ের উপরে আমি অবশ্যই ভিডিও করব আপনাদের সুবিধার্থে। যদি আপনাদের এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।